ঢাকা শহর বিজয় সরণিতে ছয়তলা বাড়ি থাকা সত্ত্বেও চায়ের দোকান খুলে বসেছেন প্রথমে চায়ের দোকান দিয়েছিলেন রাস্তায় এখন সে একটি রুম নিয়ে চায়ের দোকান দিয়েছেন এবং সঙ্গে রেখেছেন সাদের জালমুড়ি আপনারা দেখছেন সুন্দর করে ডেকোরেশন করেছেন এবং সে মাসে কত টাকা আয় করে এবং কীরকম বেচে কিনা তো আমার প্ল্যান ছিলই যে লাইফে যখন আমি ট্যুর করতাম ট্রাভেলার ছিলাম এখনও আছি বাইকিং লাইফের সাথে এখনও আছি তো হুট করেই ভাবলাম যে তেজপুরিপাড়া এলাকায় নতুন কিছু দরকার কিছু নাই মটকা চায়ের কিছু একটা করা দরকার সো সেটা হচ্ছে আমি শুরু করেছিলাম ফুটে তো দেড় বছর দীর্ঘ দেড় বছরের জার্নি চাহলিকটাকে আমি একটা ব্র্যান্ড বানাতে চেয়েছি এবং আলহামদুলিল্লাহ আমি একটু হলেও সক্ষম হয়েছি বিকজ এরপর আমি অনেকগুলো ইভেন্টস করেছি অনেক জায়গায় গিয়েছি তো এরপরেই ভাবলাম যে আমার আরেকটু ডেভেলপ করা উচিত বিকজ আমার কাছে মনে হয় এখন চাহলিক একটা অনেক অনেক মানুষের ভালোবাসার জায়গা সো ফুটে থেকে আসলাম বিকজ আমাদের এটা ভিআইপি রোড রেগুলার ভিআইপি মুভমেন্ট সো আমি একটা মেয়ে মানুষ আমার পক্ষে প্রতিদিনই গাড়িটা নিয়ে যাওয়া আবার গাড়িটা নিয়ে ফেরত আসা ভিআইপি আসছে দুই তিনবার করে মুভ করা ঝড় বৃষ্টিতে একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছিলো তখন মনে করলাম যে ঠিক আছে এবার আরেকটা রিস্ক নেওয়া যাক চা একটা পারমানেন্ট জায়গা দেওয়া যাক এই তো আপনাদের দোয়া আপনাদের সাপোর্টে চা হলি কাজকে এত দূর আলহামদুলিল্লাহ শুরু থেকেই আমি হচ্ছে ভীষণ ভীষণ পজিটিভ ভাইপস পেয়েছি আমার ইভেন বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক যত মানুষ আছে তারা মানে এভাবেও বলেছে যে মামুনি তোমাকে আমি স্যালিউট করি তোমার এই কাজটার জন্য বিকজ সবাই জানে আমি অনেক আগেই স্টাডি কমপ্লিট করেছি কর্পোরেটসের সাথে বেশ দীর্ঘ বছর ছিলাম তো এই জন্য আর কি সেখান থেকে বের হয়ে এসে নিজে একটা কিছু করা আর ফুড বিজনেসের সাথে নিজেকে কারণ এটা অনেক প্যাথেটিক অনেক কিছু করা লাগে অনেক কিছু তো অবশ্যই হবে তো এইটার জন্য আর কি আমি অনেকটা প্ল্যান করি আর কি এখানে চলে আসা না নারী উদ্যোক্তা ব্যাপারটা একদমই ছিল না আর উদ্যোক্তা না কি না আই নো বিকজ আমি যতটুকু জানি যে উদ্যোক্তা হতে হলে আরও দু তিনটা মানুষের হচ্ছে কর্ম স্থান তৈরি করতে হয় তো আমি বলতে পারি যে আমি একটা নতুন একটা জিনিস শুরু করেছি তো আলহামদুলিল্লাহ আমার পরে আমার দেখা দেখে আমি দেখেছি এখন কিন্তু অনেক মেয়েরা অনেক মেয়েরা আছে এগিয়ে আসছে তো উদ্যোক্তাদের জন্য আমার বড় বড়ই কোনো হচ্ছে নিউজ থাকে না থাকে হচ্ছে উদ্যোক্তাদের ফ্যামিলিদের জন্য যে আপনারা অবশ্যই আপনাদের বাসা থেকে যদি কেউ রকম বিজনেসের জন্য এগিয়ে যায় অবশ্যই তাকে মানে এগিয়ে দিবেন ভাইয়া কিভাবে আচ্ছা তো আমি ভাইয়া ওই যে মাত্র বললাম যে কখনো ফলো করা হয়নি সো অনেক ভাবলাম যে কি করা যায় চা খোর চা রিলেটেড তো থাকেই তো আমি ভাবলাম যে খোঁড়টাকে একটু চেঞ্জ করে ফেলি চা খোঁড়টাকে একটু চেঞ্জ করে ফেলি চা খোর যেমন অ্যালকোহলিক হয় তো সেখান থেকে চা আর ওই হলিকটা নিয়ে চা হলিক হয়ে গেল আর কি তখন থেকে এটা এভাবেই হচ্ছে চা হলিকের উদ্ভাবনটা আচ্ছা এটা এটা মানে এই দোকানটা ভাইয়া এটা জাস্ট আজকেই ওপেনিং এটা ওপেনিং আলহামদুলিল্লাহ ভাইয়া সারা হচ্ছে অনেক মানুষ ভালোবাসা দিয়ে আসছে ম্যাক্সিমাম আমার পুরানো কাস্টমার আবার অনেকে নতুন বিকজ আমার এরিয়াতে এই টাইপের এই টাইপের সব এখন পর্যন্ত হয়নি আর কি আলহামদুলিল্লাহ আমি শুরু করতে পেরেছি যেটা ফুডকার্ট থেকে শুরু হয়েছে আজকে পর্যন্ত কয়টা সুন দোকান খুলেছেন আমরা ভাইয়া 5.5 থেকে স্টার্ট করেছি এই পর্যন্ত কয় কেজি আমাদের তো ভাইয়া চা তো ওইভাবে আসলে কেজির হিসাব না আমার কাছে মনে হয় 100 প্লাস কাপ আর কি সেল হয়েছে এখন পর্যন্ত 100 প্লাস কাপ হ্যাঁ সর্বনিম্ন কয় টাকা আমার হচ্ছে এইখানে ফুটেও ছিল যেটা পঁচিশ টাকা থেকে পঞ্চাশ টাকা চা আমার হচ্ছে আপনার এরকমই যায় আর কি প্রতিদিন বিকজ আমাদের এরিয়াটা হচ্ছে আমার এরিয়া বেসিক কাস্টমার কি বেশি কারণ আমরা এইটা হচ্ছে পঁচিশ টাকা কাপ যেই রেগুলার টিটাতে হচ্ছে একটা বাদাম থাকে গুড়া দুধ থাকে হরলিক্স থাকে এই এবং এটা হচ্ছে ইউজ হয় না এটাতে প্রপারলি দুধ কোনো চাটা আমি মেক করতে শুরু থেকেই এবং সবার জন্য খুশির সংবাদ এটাই অনেকে মনে করা যে ফুটপাথ থেকে দোকানে চলে আসছি সব কিছুর রেট অনেক বেড়ে গেল বাট আলহামদুলিল্লাহ আমি ফুটেও যেই রেটে সেল করতাম এই কার্টে মানে দোকানটাতে চলে আসার পরে আমি সেই রুট আর কি সেল করব

পড়লে আর কি বুঝতে পারবো বিকজ ওপেনিংয়ে হচ্ছে কিন্তু ভাইয়া অনেক মানুষ আসে তার উপর ফ্রাইডে এখন আমি হচ্ছে আমার হাতের জাদু দেখানোর ট্রাই করতেছি এটা ডিপেন্ড করবে মানুষ আমার চা খেয়ে আমার নতুন যে আইটেমগুলো শুরু হয়েছে সেগুলো খেয়ে কতটুকু মজা পাচ্ছে তারা যদি রিটার্ন করে তখন আমি বলতে পারবো যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার অনেক কাস্টমার এখন হ্যাঁ চা চাটা চায়ের পাশাপাশি কোনো কিছু আপনারা যখন আগেরবার এসেছিলেন তখন আমার শুধু চা আমি চিকেন মোমো চিজ মোমোটা সেটা চলছে আর সব থেকে বেশি আকর্ষণীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে আমি নতুন আমার হাজবেন্ডকেও আমার বিজনেসে ইনভলভ করেছি এবং সেখানে তাকে হচ্ছে আমি শাহি মুড়ি যেটা খাওয়ার জন্য আমি কিন্তু সবসময় মিরপুরে যেতাম যেটা চিকেন দিয়ে করা হয় ডিম দিয়ে করা হয় তো সেই মুড়িটা আমার মনে হয় না তেজপুনিবার এখনো এইভাবে কাট করে কেউ স্টার্ট করেছে আলহামদুলিল্লাহ আমি শুরু করেছি গুড রেসপন্সও আসছে হ্যাঁ দেওয়া যাবে ভাইয়া সো এটাই তো হ্যাঁ একটা কাপ দাও ভাইয়া কাপের ইয়ানো তো এই তো ওইটাই হচ্ছে নতুন আইটেম আমার ওইটাই আর কি রান হচ্ছে হ্যাঁ আলহামদুলিল্লাহ আসলে দেখা যায় কি সিজনের উপর ডিপেন্ড করে ভাইয়া কারণ শীতে একরকম সেল গরমে একরকম সেল তো আমার দেখা যায় অ্যাভারেজে যেটা হয় আমার পকেট মানি হয়ে যায় আলহামদুলিল্লাহ আমার ওই আম্মু কিংবা হাজব্যান্ড কারো থেকে ই করতে না নিজের যদি কিছু উইজ থাকে সেটা দিয়ে পূর্ণ করতে পারি তার মানে আমরা এখন ধরে নিতে পারি আপ স্বামী স্ত্রী দুজনে মিলে ব্যবসাটা রান করছেন জি ভাইয়া মানে আজকে ওপেনিংয়ে মানে আপনাদের অনুভূতিটা জানতে চাইবো বা আপনারা ওপেনিং এ ছিল চা ছিল মোমো ছিল চিকেন সিঙ্গারা ছিল সেটার সাথে আমি অ্যাড করে নিয়েছি ওগুলো কিছুই বাদ দিইনি আর কি কিছুই বাদ দিইনি সেটার সাথে পঁচিশ টাকা ব্যাগ সেটার সাথে আমি মুড়ি মাখাটা স্টার্ট করেছি এবং আমার অনুভূতি হচ্ছে ভাইয়া বলেন চামদুরি চা এখন স্টার্ট হয়নি ভাই ওটা কালকে থেকে হ্যাঁ হাজবেন্ডের লাইফে অ্যাড হয় তো আলহামদুলিল্লাহ আমার ক্ষেত্রে আমি অ্যাড হয়েছি এবং এটা আমার জন্য একটা মানে কি বলবো আলহামদুলিল্লাহ অবশ্যই আল্লাহর একটা রহমত ছিল যে সবাই দেখা যায় হাজবেন্ডের বিজনেসে অ্যাড হয় বাট আমার ক্ষেত্রে এইটাও আমি একটু ব্যতিক্রমী ধরার ট্রাই করেছি যে আমার বিজনেসে আমার হাজব্যান্ড অ্যাড হবে দুজন মিলে আর কি বিজনেস করব কারণ আল্লাহ বলে যে যত হাজব্যান্ড ওয়াইফ একসাথে কাজ করবে তত সেই কাজে বরকত নাকি বেশি হয় তো সবাই বলে আমি শুনেছি তো দেখা যাক আল্লাহ কতটুকু আমাদের উপর রহমত করে এটা আমার জন্য খুব একটা লাকের ব্যাপার কারণ বিয়ে হয়েছে এই ডিসেম্বরে এক বছর আর এই এক বছর পরেই ডিসেম্বরে আমি হচ্ছে ও সহ হাজব্যান্ড সহ কার্ট আর কি একসাথে বিজনেসে অ্যাড হয়ে গেলাম ভাইয়া আমার প্রত্যাশা হচ্ছে আমি শুরু থেকেই ভাইয়া অল্প প্রফিটে বিজনেস কর ট্রাই করেছি কেউ পাঁচ টাকা লাভ করে সেখানে আমি ভেবেছি আমি পাঁচ টাকা না আমি দুই টাকা করবো বাট এই যে আমার এলাকার মানুষের কাছে যে একটা অন্যরকম একটা শপ হয়েছে একটা কার্ট হয়েছে মটকা চা হয়েছে আমি এই জিনিসটা আপু মেনু আছে সামনে আমি এই জিনিসটাই চেয়েছিলাম তো এইটার আমার প্রত্যাশা যে আলহামদুলিল্লাহ আল্লাহ যদি এটা রান করে আমি ভয়ে আছি বিকজ এটা আমার জন্য চ্যালেঞ্জ ভাইয়া ফুটে একরকম ছিল অনেকে ভাবে দোকানে বেশি দাম হতে পারে তো আমি চাই সবাই আসুক টেস্ট করুক আমি আমার সেই পুরানো কাস্টমার এবং নতুন কাস্টমার সাথে রান করি সেই জিনিসটাই আর কি ধরে রাখার ট্রাই আমার ইচ্ছা আমার দোকানটা অনেকটা এগিয়ে যাক আমার কখনোই ইচ্ছা ছিল না যে চা হলিকের অনেক ব্রাঞ্চ হবে আমি চাই আমার একটা ব্রাঞ্চই হবে বাট র্যাপিডলি এটা আস্তে আস্তে এটা বড় হবে তো আমার এটাই আমার চাওয়া দোয়া এবং আপনাদের সাপোর্ট আমার দরকার অনেক বেশি যেন এটাকে আমি আরও বড় করতে পারি এই